আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি vlog Video নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে একটা France এর পৌরসভা বলে আর কি, France এর ভাষায় মেরি বলে, আর বাংলাদেশের ভাষায় আর কি এটা একটা পৌরসভা হবে। তো এখান দিয়ে প্রতিনিয়ত যাওয়া আসা হয়, প্রতিদিন এই ঝর্ণাটা দেখি, আমার কাছে না খুব বেশি ভালো লাগে। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি, আপনাদের কাছে দেখলেও ভালো লাগবে। ঝর্ণাটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর এই ঝর্ণাটাতে বাচ্চারা এসে আর কি ভিজে খুব ভালো লাগে দুপুরবেলা। আর এখানে হচ্ছে ঝর্ণা যে পানিগুলো বের হচ্ছে, এখানে হচ্ছে পানিতে ই দিয়ে আর কি, যেই যাতে করে পানিতে কোনো রকম জীবাণু না হয়, এই জন্য হচ্ছে ওনার কি যেন একটা লিকুইড দিয়ে রেখেছে, ওটা আর কি ঘ্রাণও বের হয়েছিল। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার নিজের হাতে বানানো আর কি ইমিডিয়েটলি যে কেকগুলো আমি বানিয়েছি, তো সেই কেকের থেকে আপনাদের সাথে আমি 7টা কেককে আর কি ডিজাইন শেয়ার করব, ছোট বড় মিলিয়ে। তো আপনাদের কাছে দেখলে ভালো লাগবে আশা করি। আর যারা আমার ভিডিওটি প্রতিনিয়ত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদিও আমি ইউটিউবে ওরকম করে এখন অ্যাক্টিভ থাকতে পারছি না, এই জন্য আর কি আপনাদের Video আর কি সবার সব কিছুতে আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি, তারপরেও যতটুকু সম্ভব হচ্ছে সবার কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। আর এখানে হচ্ছে যারা আমার ভিডিওগুলো দেখা শুরু করেছেন, আজকে ছোট্ট একটা Video শেয়ার করেছি। Video মোবাইলে অনেক আছে, জমা আছে, বাহিরের Video, ঘুরতে যাওয়ার Video, রান্নার Video সবই আছে, কিন্তু আমার কেন জানি ইদানিং Video দিতে ইচ্ছে করে না। তো তারপর আর কি যেহেতু প্রতিনিয়ত শেয়ার করি আপনাদের সাথে অ্যাক্টিভ থাকার জন্য আজকে ছোট্ট ভিডিওটি শেয়ার করলাম। আশা করি আপনারা ভালোবাসা দিয়ে দেখে নেবেন। আর আমার কেকগুলো বানানো কেমন হয়েছে চাইলে সেটাও কমেন্টে জানাতে পারেন। আশা করি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তো এই যে শেষ পর্যায়ে এসে আপনাদের সাথে একটা কেকের, চকলেট কেকের শেয়ার করলাম। তো এই চকলেট কেকটা হচ্ছে আমি বানিয়েছি, আর আগেরগুলো সবগুলোই আমি বানিয়েছি, কোনোটাই অন্য কেউ বানায়নি, সবগুলোই আমি বানিয়েছি। তো কেক বানানোটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর এটা হচ্ছে আমার একটা শখের থেকে শেখা হয়েছিল, আর শখ করে হচ্ছে কেকগুলো বানাই।
আমার কাছে খুব বেশি ভালো লাগে। আমি কোথাও গেলে আমার মনে চায় এরকম Cake বানিয়ে বানিয়ে নিয়ে যাই। আমি অনেক জায়গায় বেড়াতে গেলে Cake বানিয়ে নিয়ে যেতাম, বা কেউ কোথাও যদি Cake বলতো যে আমার Cake পছন্দ, আমি তাদেরকে Cake বানিয়ে দিতাম, এমনিতে খাওয়ার জন্য, এমনিতে কোনো কিছু বিক্রি না বা কোনো কিছু না। তো আমার নিজের একটা ভালো লাগা থেকে এই কেকটা বানানো শেখা, আর কেকগুলো আমি বানাই, খুব বেশি ভালো লাগে এই জন্য আর কি। তো আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে জানাতে পারেন, আশা করি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আর শুরুতে যে ঝর্ণাটা দেখিয়েছিলাম মেরির সামনে আর কি, পৌরসভার সামনে, এটা হচ্ছে পৌরসভা। তো পৌরসভার সামনে হচ্ছে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, প্রতিদিন দেখি, কিন্তু ওটা তো আমি ব্যস্ততা বা কোনো না কোনো কাজের জন্য বের হই, তখন ওই কাজের জন্যই তাড়াতাড়ি চলে যায়, আবার তাড়াতাড়ি বাসায় চলে যায় ব্যস্ততার কারণে। তো ওরকম করে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ফুলগুলো তো আর বেশি দিন থাকবে না, তো ভাবলাম যে এখন একটু আপনাদের সাথে শেয়ার করি। তাও অত ভালো করে শেয়ার করতে পারিনি, আমি তাড়াহুড়ার মধ্যে হচ্ছে আপনাদের সাথে একটু করে শেয়ার করেছি। আর এই পৌরসভাটা হচ্ছে অনেক বেশি সুন্দর। আমি আরও অনেকগুলাতে গিয়েছি কিন্তু কোনোটাই এরকম সুন্দর দেখিনি আমি। তো আমার কাছে আমাদের এই পৌরসভাটা অনেক বেশি ভালো লাগে, সব সময় অনেক বেশি পরিষ্কার থাকে, আর এরকম ফুল দিয়ে অনেক বেশি ওনারা ই করে রাখে আর কি, সাজিয়ে গুছিয়ে রাখে, এই জন্য অনেক বেশি ভালো লাগে। আর এখানকার France এ হচ্ছে মেরিতেই কিন্তু বিয়ে হয়, এই পৌরসভাতে বিয়ে হয়, যারা বিয়ে করে এখানে এসে বিয়ে করতে হয়। তো বিয়ের অনুষ্ঠান তো আর দেখানো সম্ভব না, তাহলে যদি সম্ভব হতো দেখাতাম। তো যারা আমার ভিডিওটা কন্টিনিউ করলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট ভিডিওটার পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।